এমন একটি দোয়া আছে যে দোয়াটি নামাজের পরে পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত প্রকার অসুস্থতা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতা নিয়ামত দান করবেন। দোয়াটি আবু দাউদ শরীফের 1554 নম্বর হাদিস দ্বারাই প্রমাণিত। দোয়াটি হচ্ছে এই: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। দোয়াটি আমি আবারও পাঠ করে শোনাচ্ছি। সমস্ত প্রকার মহামারী থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া পাঠ করনেওয়ালা ব্যক্তিকে নাজাত দিবেন, মাফ করে দিবেন, সুস্থতা নিয়ামত দান করবেন। দোয়াটি হলো এই: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি এই দোয়াটি প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে হলেও অত্যন্ত বার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সমস্ত প্রকার মুসিবত, মহামারী, সমস্ত প্রকার আগত যত বিপদ ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন।